অঞ্চল সভাপতি, অঞ্চল সভাপতির কাজে এসে আমি যেরকম বলেছি সেরকম করেছি, ব্যাস এটা আমার বলা শেষ কথা, বাস আর কিছু বলবো না।
অঞ্চল সভাপতি, ভুল হচ্ছে সাহেব, ওনার দোষ দেবেন না, ভুল হচ্ছে আপনার। না,
প্রধান লোকের কথা শুনবে কেন? প্রধানের কাজ প্রধান করবে, ওটা কখনই হয় না। কেন হয় না?
কেন হয় না?
আগে ওরকম হয়েছে।
আমরা ওনাকে চিনি।
আমরা
ওনাকে বাদ দিয়েছে, ওনাকে তো বলতে কি যেন বাদ দিয়েছে বলুন, আমরা শুনবো তো।
আমি যেটা বলার বলে দিচ্ছি, এক কথা এখনো বলছি, হিরাদা আমাকে যেরকম বলেছে সেই হিসেবে আমি কাজ করেছি, ব্যাস।
কি বলবেন? আবার হিরাদা, হিরাদা তো অঞ্চল সভাপতি, ভুল হচ্ছে সাহেব, ওনার দোষ দেবেন না, ভুল হচ্ছে আপনার।
হিরাদা অঞ্চল সভাপতি, অঞ্চল সভাপতির কাজে এসে আমি যেরকম বলেছি সেরকম করেছি, ব্যাস এটা আমার বলা শেষ কথা, বাস আর কিছু বলবো না।
না, আপনি কেন হিরাদার দোষ দিচ্ছেন?
আপনি হিরাদার দোষ কেন দিচ্ছেন?
আপনি কেন হিরাদার দোষ দিচ্ছেন?
আপনি প্রধান হয়ে হিরাদার কথা শুনবেন কেন? তাহলে আমার কথা শোনেন না কেন?
হিরাদার দোষ দেবেন না আপনি। আপনি পঞ্চায়েত প্রধান
কেন শোনেন না? আমিও তো যুব সভাপতি, আমার কথা কেন শুনবেন না? না, ওটা উনি বাদ দিয়ে দিয়েছে।
বাদ দিয়েছে, আমি অ্যাকশন প্ল্যানটা ধরেছি, উনি বাদ দিয়েছেন।
এই আনন্দ বাদ দিবার ক্ষমতা আমার নেই। পঞ্চায়েত প্রধান লোকের কথা শুনবে কেন? প্রধানের কাজ প্রধান করবে, ওটা কখনই হয় না। কেন হয় না? আগে ওরকম হয়েছে। কেন বসেছে? আগে তুমি তো মেম্বার ছিলে, তোমার আগে হয়েছে?
কি হয়নি বলুন? কি হয়নি?
আগে পার্থ সিদ্ধান্ত সভাপতি ছিল, তখন তার কথা মতন সব কিছু হয়েছিল তো।
আমরা চিনি না, পার্থকে চিনি না, পার্থকে চিনি না, পার্থকে চিনি না আমি।
না, তুমি জোর না, করা কাজ করছেন।
হেতমপুরে কাজ হয়েছে তো তখন।
খুব ভালো করেছিল,
ওইসব কথা বলবেন না। কে পার্থ?
খুব ভালো করেছিল।
আপনি পঞ্চায়েত প্রধান, আপনি অফিস বস, আপনি অফিসের বস,
উনি সিটে যখন বসেছে লোকের কথা শুনবে কেন? প্রধান প্রধানের কাজ করবে,
আপনি অফিসের বস তো।
লোকের কথা শুনবে কেন? কি কথা?
চেঁচামেচি এক বছর ধরে ঘুরছি, স্কুলের বাচ্চা যেতে পারেনি, গ্রামের ট্র্যাক্টর উল্টে যাচ্ছে, বারবার যাচ্ছি, হেতমপুর গ্রামটা বাদ দিয়েছে, একটা কোনো কাজ দেয়নি। হ্যাঁ, প্রধান হয়ে বসে আছে গ্রামে, কেন কাজ দেবে না? প্রধান ছাড়ুক তাহলে সদস্যর কাজ তুলে
কোন সাহেব জানতে পারে, কোন সাহেব হট হয়ে যাচ্ছে, কি ব্যাপার এটা? উনি তো ভদ্রভাবে বলবেন মানুষকে।
না, ওনাকে তো আপনি ওই কথা বলেননি, বলেননি, গায়ে তো দেখাচ্ছ, তুমি আমাকে ভদ্রভাবে বলো, তুমি অন্য কাছে আছে বলে হচ্ছে আমাকে।
আপনার তুমি আমাকে গায়ের জোর দেখাচ্ছ। অবশ্যই বলবো, অবশ্যই ভদ্রভাবে না না, ও আমাকে
কেউ চেপে ধরিনি, গরম দেখাচ্ছ,
মানুষ আমায় বলছে আমি এখন
গরম দেখাচ্ছ আমাকে, গরম দেখিয়ে বলছো।
ঘটনাটা হয়েছে হেতমপুর গ্রামে একটি রাস্তা অ্যাকশন প্ল্যানে ধরানো ছিল গতবারের অ্যাকশন প্ল্যানে, সেখানে প্রধান সাহেব সমস্ত গ্রামকে কাজ দিয়েছে, হেতমপুর গ্রামকে কাজ থেকে বঞ্চিত করেছেন। আমি যে নামটা দিয়েছিলাম সেই নামটা রাস্তাটা হওয়ার কথা ছিল, সেটা কিন্তু হয়নি। প্রধান সাহেব নিজে হয়তো সেই নামটা বাদ দিয়েছেন। প্রধানের কাছে লিখিতভাবে দেওয়া হয়েছে, সেই লিখিত আমাদের কাছে রিসিভ আছে, ঠিক আছে। এবারও আজকে প্রধান সাহেবকে বলতে গিয়েছিলাম গ্রামবাসীদের তরফ থেকে, প্রধান সাহেব বলেছেন যে আমি কারোর ঠিকে নিয়ে বসে নেই, কিন্তু একটা প্রশাসনিক প্রধান হয়ে তিনি কি এই কথা বলতে পারেন?
আপনি আপনার নাম?
আমার নাম আনন্দ ক্ষেত্রপাল।
আপনি কি গ্রামের সদস্য?
আমি হেতমপুর গ্রামের পঞ্চায়েত মেম্বার।
এখানে আমাদের সমস্যা, আমাদের একটা প্রাইমারি স্কুলের রাস্তাকে কেন্দ্র করে রাস্তাটা দীর্ঘদিন ধরে বেহাল হয়ে পড়ে আছে। আমার যে হেতমপুরের সদস্য, সে রাস্তাটা অ্যাকশন প্ল্যান্টে তোলে, সেই রাস্তাটা আমাদের যে প্রধান সে রাস্তাটা বাদ দিয়ে দেয়। ঠিক আছে, সব গ্রামকে কাজ দেয়, হেতমপুরের রাস্তাটা বাদ দিয়ে দেয়। যার জন্য আমরা গেছিলাম পঞ্চায়েতে প্রধানকে একবার জানতে যে এটা কি হলো, বললো আমি দেখছি, পাঁচ দশ দিনের মধ্যে রাস্তাটা করিয়ে দেওয়ার ব্যবস্থা করব। তা তারপরেও ওনাকে আরেকবার আমি এই ছেলেপুলেরা সব আমাদের গ্রামের গেছিলো, গিয়ে জিজ্ঞেস করে রাস্তাটা কি হলো স্যার, বলে ঠিক আছে আমি দেখছি। তা আজকে উনি এখানে এসেছিলেন, গ্রামবাসী সব এসছে, আমিও এসছি। ওনাকে আমাদের গ্রাম থেকে জিজ্ঞেস করা হলো যে আমাদের স্কুলের রাস্তাটা কি হলো। উনি তখন বলে যে আমি কিছু বলতে পারবো না ওই রাস্তার বিষয়ে, ওই রাস্তার আমি ঠিকা নিয়ে বসে নাই, হিরেদা আমাকে যা বলেছে আমি সেই মতো কাজ করেছি। হিরেদা দেবীপুর অঞ্চলের সভাপতি, ও যা বলবে ওর বাইরে আমি যেতে পারবো না, এই কথা উনি বলেছেন। আমরা চাইছি রাস্তাটা দরকার, স্কুলের বাচ্চা পাঁচশো বাচ্চা প্রায়, আরও পরিবার ওই রাস্তা দিয়ে হাঁটা যাওয়া আসা করে, দু সাইডে দুটো পুকুর, যখন তখন ওখানে বিপদ হতে পারে, যখন তখন।
আর মজুতলা থেকে
হ্যাঁ, আমাদের এখানে জিজ্ঞেস করলো কি ব্যাপার, আমরা বললাম যে এই ব্যাপার হয়েছে। উনি বললো ঠিক আছে আমি দেখছি, কথা বলছি, এই ব্যাপার নিয়ে আমি বড়বাবুর সঙ্গে কথা বলবো, বিডিও ম্যাডামের সঙ্গে কথা বলবো, কতটা আপনাদের সলিউশন করা যায় আমি দেখছি।
ঝামেলা এখানে কি কোনো ঝামেলা টামেলা হয়েছে?
না না, এখানে আমরা প্রধান সাহেবের কাছে এসেছিলাম কিছু প্রশ্ন নিয়ে, কিন্তু প্রধান সাহেব বলছেন কোনো গ্রামে ঠিকে নিয়ে বসে নেই এবং হিরেদে যা বলবে সে, কেন উনি প্রধান, উনি কেন এই কথাটা বলবে? যে অঞ্চল সব মেন সমস্যা আমাদের রাস্তা, বাচ্চা যাচ্ছে পাঁচ ছশো স্কুলের ছোট ছোট বাচ্চা, রাস্তাটা হচ্ছে না, পুরো কাদা, এক ফুটো কাদা, স্কুলের বাচ্চা যেতে পারছে না।
আচ্ছা, আপনাদের মেন সমস্যাটা কি?
আর আমাদের গ্রামের রাস্তা, দুটো রাস্তা এই নিয়ে আমাদের এসেছে।
আপনারা।
এই সরকার থাকাকালীন আমরা কেন রাস্তা পাবো না? অন্য গ্রামে এখন ঢালাইয়ের উপরে ঢালাই হচ্ছে, কিন্তু আমাদের গ্রামে মানে হেঁটে যাওয়ার মতন অবস্থা নেই। কেন আমরা বঞ্চিত কেন হবো এই সরকারের রাস্তা কেন?